নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছে আমি সুজাতা। প্রত্যেক দিনই আমরা কিছু না কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় থাকি, যা রাজ্যের যারা সাধারণ মানুষরা রয়েছেন, সাধারণ নাগরিকরা রয়েছেন, তাদের বর্তমান জীবনের সাথে জড়িয়ে রয়েছে। আজ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়গুলিকে নজরে রেখে আমরা আলোচনা করব, তা অবশ্যই আমরা আপনাদের সাথে সেখানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বিষয়গুলি নিয়ে আমরা এখানে আপনাদের সাথে সেখানে আলোচনা করছি, যে রাজ্যে বর্তমানে যে সরকারি চাকুরি রয়েছে, সেই সরকারি চাকুরির বিষয় নিয়ে রাজ্য সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং যে সকল দপ্তরগুলিতে এখনো শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদগুলি পূরণ করার ক্ষেত্রেই বা রাজ্য সরকারের কি ভূমিকা রয়েছে, সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনায় থাকবো। এবং আজ মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য সামনে এসেছে, যেখানে তিনি দাবি করেছেন যে রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সময়টা ধরে বিজেপি বর্তমানে শাসন ক্ষমতায় রয়েছে, বিজেপি বর্তমানে শাসনভার চালিয়ে যাচ্ছে, সেই সময় যদি আমরা দেখি তাহলে বিগত প্রায় 5 থেকে 6 বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যে যে সরকারি চাকরির সংখ্যা, সেই সরকারি চাকরির সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 13,600। এবং এই পরিসংখ্যানটা আমরা এর আগেও দেখেছি বিভিন্ন দপ্তরগুলি বা বিভিন্ন যখন সেখানে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যের বর্তমান বিজেপি সরকার চালু থাকার পর থেকে রাজ্য সরকার কাদের কতজনকে চাকরি দিয়েছে, এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কৃষি দপ্তর সহ আরো বেশ কিছু দপ্তরে নিয়োগ হচ্ছে। আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকটা অফার লেটার সেখানে পৌঁছে গেছে যারা চাকরি প্রাপকরা রয়েছে তাদের কাছে, এবং আরো বেশ অনেকগুলি দপ্তর এখনো পর্যন্ত নিয়োগের অপেক্ষায় রয়েছে। সেগুলি কি কি সেটা আমরা আপনাদেরকে বলবো। এবং এই 13,000, প্রায় 13,600 মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে? যে বিগত 5 থেকে 6 বছর, প্রায় 6 বছরের ওপরে বিজেপি শাসিত সরকার, বিজেপি চালিত সরকার, এবং এই সরকারে যত সংখ্যক সেখানে চাকরি হওয়ার কথা ঠিক তত সংখ্যায় চাকরি হয়েছে না আরো বেশ কিছু সংখ্যায় সেখানে চাকরি হওয়ার কথা ছিল। যদি আমরা দেখি তাহলে বিভিন্ন সময় বেশ কিছু বিষয় নিয়ে যখন সমালোচনা হয়, তার মধ্যে দাঁড়িয়ে কিন্তু দেখা যায় যে রাজ্য সরকার ক্ষমতায় আসার আগে বিজেপি 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে যদি আমরা দেখি তাহলে তাদের যে ম্যানিফেস্টো বা তাদের যে প্রতিশ্রুতির যে সেখানে পত্র ছিল, সেই প্রতিশ্রুতির মধ্যে কিন্তু উল্লেখ করা ছিল কোথাও না কোথাও বছরে 50,000 চাকরির কথা উল্লেখ করা ছিল। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আমরা ত্রিপুরার কথা দেখি তাহলে এখন ত্রিপুরা রাজ্যে বেকারদের যে সংখ্যা, সেই সংখ্যাটা কিন্তু একেবারেই লাফ দিয়ে সেটা বেড়ে যাচ্ছে। এবং এই বেকার সংখ্যা বাড়ার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে বিভিন্ন দপ্তরগুলিতে শূন্য পদ সৃষ্টি হয়েছে। এবার একদিকে শূন্য পদ সৃষ্টি, অন্যদিকে যদি আমরা দেখি তাহলে সেখানে বেকারদের বর্তমান পরিস্থিতি, শিক্ষিত বেকারদের সংখ্যা সেটা দিন দিন বেড়ে চলেছে। তো এই বিষয়গুলিকে নিয়ে বর্তমানে যে সংখ্যাটা সামনে উঠে আসছে যে 13,600, বিগত 5 থেকে 6 বছরে এই 13,600 যে সংখ্যাটা নিয়ে আমরা আলোচনা করছি তা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাবেন যে আপনারা এই যে ধারাটা বা যে গতিতে চাকরি হচ্ছে বা যে সংখ্যায় চাকরি হচ্ছে সেটা নিয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট রয়েছেন। এবার যদি আমরা দেখি যে অন্যান্য দপ্তরগুলিতে নিয়োগ কবে হবে বা অন্যান্য নিয়োগগুলি কবে অনুষ্ঠিত হবে সেটার দিকে যদি আমরা আলোচনা করি, তাহলে কোন কোন দপ্তরগুলি বর্তমানে শূন্য আসন নিয়ে বসে আছে এবং যেখানে শূন্য পদের প্রচুর জায়গা পড়ে রয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে সবার প্রথম সেখানে উঠে আসে শিক্ষা দপ্তরের নাম। শিক্ষা দপ্তরের বিষয় নিয়ে যদি কথা বলি আমরা, তাহলে শিক্ষা দপ্তরেই কিন্তু সবচাইতে বেশি সেখানে শূন্য পদ রয়েছে। তার পাশাপাশি গ্রুপ সি, গ্রুপ ডি পদের যে চাকরিগুলি, বিগত দিনে জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি এর নিয়োগ সম্পন্ন হলেও এখনো পর্যন্ত কিন্তু গ্রুপ ডি এর নিয়োগ সম্পন্ন হয়নি। তো এক্ষেত্রে দাঁড়িয়ে শিক্ষা দপ্তরেই বলি, গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে যে একটা শূন্য পদ সেটা তো রয়েছে, বিশেষ করে গ্রুপ ডিতে শূন্য পদ অনেকটাই রয়েছে। তার কারণ 2020 সালে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল জেআরবিটির পক্ষ থেকে, তার পরীক্ষা অনুষ্ঠিত হয় 2021 সালে এবং তারপর থেকে কেটে যায় 3-3.5 বছর, এখনো পর্যন্ত গ্রুপ ডি এর যে ইন্টারভিউ সেশন সেটা হয়ে যাওয়ার পর তাদের যে লিখিত পরীক্ষা তার ফলাফল প্রকাশ এর বিষয় নিয়ে এবং কারা কারা উত্তীর্ণ হয়েছেন, কারা কারা চাকরির জন্যে তারা বসে আছেন, ফল প্রকাশের আশায় তারা এখন বসে আছেন, ফল প্রকাশ হবে তারপর তারা পরবর্তী ধাপে এগিয়ে যাবেন। তো এতটা বছর ধরে, 3-3.5 বছর ধরে, এবং আমরা যদি দেখি জেআরবিটির বিজ্ঞপ্তি থেকে শুরু করে প্রথম বিজ্ঞপ্তি থেকে শুরু করে এখন পর্যন্ত প্রায় 4 বছর হয়ে গেছে। অর্থাৎ একটা সংখ্যায় চাকরিতে নিয়োগের ক্ষেত্রে 4 বছরেরও বেশি সময় লাগছে সরকারের। এবার শিক্ষা দপ্তরের কথা আমরা বললাম, গ্রুপ ডি এর বিষয় নিয়ে আমরা কথা বললাম। শিক্ষা দপ্তরে আপনারা যেমনটা জানেন যে টেট 1 টেট 2 পরীক্ষায় পাশ করা 361 জন উত্তীর্ণরা রয়েছেন। এবার অপর দিক থেকে শিক্ষা দপ্তরের পাশাপাশি আরও একটা দপ্তর যেখানে নিয়োগের বিষয় নিয়ে জোরালোভাবে দাবি ওঠে এবং যে দপ্তরটা যে কোনো রাজ্যের বা যে কোনো সমাজ ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে স্বাস্থ্য দপ্তর। এই স্বাস্থ্য দপ্তরে যদি আমরা দেখি তাহলে সেখানে স্বাস্থ্যকর্মী নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে নার্স, এএনএম জিএনএম পাশ করা যারা নার্সরা রয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে একটা পরিস্থিতি যখন হয়েছিল কোভিডকালীন পরিস্থিতি, তখন বেশ যারা কোভিড ওয়ারিয়ার ছিলেন, যারা তখন ঝাঁপিয়ে পড়েছিলেন, তার কারণ বিভিন্ন হাসপাতালগুলিতে স্বাস্থ্যকর্মীদের পর্যাপ্ত পরিমাণ বা পর্যাপ্ত সংখ্যা ছিল না, তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ করা হয়েছিল এবং তাদেরকে যখন নিয়োগ করা হয় তারপর তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে পরবর্তী সময় তাদেরকে সবার প্রথম নিয়োগ করা হবে এবং 3 মাসের মধ্যেই তাদেরকে নিয়োগ করা হবে, যখন কোভিডের পরিস্থিতি সামলে উঠে তারা সেখানে চলে যান, অর্থাৎ বিভিন্ন হাসপাতালগুলি এবং রাজ্যের রেফারেল হাসপাতালগুলিতে তো রয়েছে। সেই সংখ্যায় স্বাস্থ্যকর্মীরা এখন দাবি তুলেছেন। আমরা দেখেছি বিভিন্ন সময় তারা দাবি তুলছেন এই বিষয় নিয়ে যে এখনো পর্যন্ত তাদেরকে নিয়োগ করা হয়নি। চুক্তি হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তাদেরকে গ্রাহ্য করে আগে থেকে তাদেরকে নিয়োগ করার পদ্ধতি, তার পাশাপাশি অন্যান্য যারা এএনএম, জিএনএম পাশ করা রয়েছেন তাদেরকে কেন সরকার নিয়োগ করছে না? তার কারণ স্বাস্থ্যক্ষেত্রে যদি আমরা দেখি অনেকটা ঘাটতি রয়েছে এবং সেই ঘাটতিগুলি তখন প্রমাণিত হয় যখন দেখা যায় যে রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলিতে স্বাস্থ্যকর্মীদের অভাব এবং যার কারণে বলা হয় যে চিকিৎসা পরিষেবা সেখানে ঠিকঠাকভাবে অনুষ্ঠিত হচ্ছে না। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে একদিকে রাজ্যের রেফারেল হাসপাতালগুলির এমন অবস্থা যেখানে রোগীদের সংখ্যা প্রচুর এবং স্বাস্থ্যকর্মীদের তুলনায় রোগীদের সংখ্যা প্রচুর হওয়ার কারণে সেখানে একটা অসুবিধার সম্মুখীন যেমন হতে হচ্ছে, অপরদিকে উপস্বাস্থ্য কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে যদি আমরা দেখি তাহলে সেখানে পর্যাপ্ত পরিমাণে পরিষেবা পরিকাঠামো এবং তার পাশে সংখ্যা কতটা পর্যাপ্ত রয়েছে। শিক্ষা দপ্তর নিয়ে আমরা বললাম, তারপর স্বাস্থ্য দপ্তরের বিষয়টা আমরা বললাম, তার পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ দপ্তর সেটা হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর। স্বরাষ্ট্র দপ্তরের বেশ কিছু নিয়োগ কিন্তু হওয়ার কথা ছিল, যেখানে কনস্টেবল থেকে শুরু করে আরো বেশ কিছু নিয়োগের জন্য যে এই চাকরিগুলি কবে অনুষ্ঠিত হবে, তার কারণ স্বরাষ্ট্র দপ্তরে অনেকটা জায়গা সেখানে খালি রয়েছে, শূন্য পদ রয়েছে। তো এই যে 5 থেকে 6 বছরের মধ্যে এই সংখ্যাটা 13,600, এই সংখ্যাটা বর্তমানে 5 থেকে 6 বছরের মধ্যে যদি আমরা দেখি তাহলে সেটা কতটুকু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে বর্তমান বিজেপির জন্য? তার কারণ বিজেপি বর্তমানে যেভাবে বিভিন্ন নির্বাচনগুলিতে যে প্রচারের মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যায় যে শাসক দলকে বারবার কাঠগড়ায় দাঁড় করায় বিরোধীরা শুধুমাত্র বেকার সমস্যাকে কেন্দ্র করে, অর্থাৎ মূল এজেন্ডা যদি আমরা দেখি বিরোধীদের, সেটা যদি আমরা কেন্দ্রীয় রাজনীতিতেও দেখি, দেশীয় রাজনীতিতেও দেখি বা লোকসভা নির্বাচনেও দেখি, সবচাইতে বড় যে অভিযোগটা ছিল সেটা ছিল বেকারদের কথা ভাবছে না বিজেপি এবং ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার রয়েছে, তাদের দাবি হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী যে সরকারি চাকরি হয়েছে প্রায় 13,600, তার পাশাপাশি অন্যান্য চুক্তিবদ্ধ চাকরি তো রয়েছে। এবার সেই চুক্তিবদ্ধ চাকরিগুলি নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা। তারা বলছে যে চুক্তিবদ্ধ চাকরিগুলি কোনো পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে না এবং সেটা শুধুমাত্র ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে, সেখানে কতটা স্বচ্ছতা রয়েছে রাজ্য সরকারের, এই বিষয়গুলি নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে। এবার আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আপনারা আমাদের জানাবেন যে বিগত 5 থেকে 6 বছরে এই যে সংখ্যাটা, সরকারি চাকরির এই সংখ্যাটা, সেটা নিয়ে রাজ্যের মানুষ কতটা সন্তুষ্ট রয়েছে। তাহলে আজকের মতো আমাদের সন্ধ্যার লাইভের বিশ্লেষণ নিয়ে আমরা আজ এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।